bubu go tumi একি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। জোরে ঠিক বলেন, জোরে ঠিক বলেন। bubu go tumi একি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। তোমার আগমনে হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। বুবু গো তোমার অভিনয়টা বেশ, উন্নয়ন দেখাইয়া জাতির সবই করলে শেষ বুবু গো। এ যদি ঠিক কন তাহলে শেষ পর্যন্ত বলবো। জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাসলো নাতে। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাসলো নাতে। bubu go তুমি পাকা খিলারি, ইবলিস হার মেনে খাবে ডাল খিচুড়ি বুবু গো। মতি জেলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। মতি জেলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে জোর দেখাতে এটাই তোমার গুণ। বুবি গো তোমার লীগ বাহিনী কই, বাঘের গর্জন ছেড়ে বিলাই নাই কোনো হইচই বুবু গো। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো তুপ করিয়া। bubu গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল বুবু গো। কোটি টাকা পাচার কইরা করলা বেগম পাড়া, তাসের ঘর সব ভেঙে গেল সইলা যে দেশ ছাড়া। কোটি টাকা পাচার কইরা করলা বেগম পাড়া, তাসের ঘর সব ভেঙে গেল হইলা যে দেশ ছাড়া। bubu go তুমি পাচ্ছ অভিশাপ, ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না, করলে মহাপাপ বুবু গো। এবার মুরব্বী কি সমস্যা কি?
আমরা যে কালেকশন করি
কালেকশন মানে লোক তো কমতেছে না, লোক বাড়িচ্ছে, চলবে ফজর পর্যন্ত চলবে।
বাড়ির ওই
এ কথা কন না গা, আপনাদের এতই সমস্যা তো আমি 10টার দিকে দিতেন, তাহলে লোকজন 3 ঘন্টা বাদ শুনতে পেরত। ও তুলেও দেবেন দেরিতে, আবার কালেকশন, ও অবশ্যই কালেকশন লাগবে, দ্বিতীয় বক্তা একবার করছে না। তারা যেন দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, কান খাড়া করে শোনো, আন আকিমুদ্দিন, তোমরাও জমিনে দিন কায়েমের কাজ করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। কার হুকুম? এ শেষ কথা মাথার ঢুকান, দিন প্রতিষ্ঠার ব্যাপারে দলাদলি করা যাবে না, কার হুকুম? আরো জোরে বলেন। এ শেরপুরে মুসলমান গভীর মনোযোগ, আল্লাহর কোরআন বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েম করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, মত পার্থক্য করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, কিন্তু হজ করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখা ফরজ, তোমরা রোজা রাখো, কিন্তু রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহ বলেছে আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার কারণ আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো নিয়ে কোনো দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য মেলে? এ জোরে বলেন মেলে? এই বাংলাদেশে 90% মুসলমান, মাথার 6তলা টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করতে 6 বার। ওই চাচাকে যদি বলা হয় চাচা বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করা লাগবে, ওই চাচা লাফ দিয়ে উঠে বলে এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার কারণ ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। কথা পরিষ্কার, যারা মুসলমান দাবি করে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করে কিন্তু দিন প্রতিষ্ঠার বিরোধিতা করে, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ লক্ষ্য করে দেখেন, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। কেন মুনাফিকের সর্দার হলো? কারণ হলো দুইটা। এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, আর দুই নম্বর হলো জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং ভালো করে বুঝবেন, আকিমুস সালাহ আকিমুদ্দিন, নামাজ যেমন ফরজ দিন কায়েমও তেমনি ফরজ। সুতরাং জমিন যার, আইন চলবে তার। আজকের প্রোগ্রামে শপথ নিতে হবে, এই বাংলার জমিনে 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, শান্তি চেয়েছি শান্তি পাইনি, শান্তি দিতে পারে কোরআন। এই জন্য আজকের স্লোগান হলো সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ।
এই জন্য বাংলার জমিনে দিন কায়েমের জন্য, ইসলামের শাসন কায়েমের জন্য, এই কোরআনের শাসন কায়েম করে এই জমিনে শান্তি কায়েমের জন্য আল্লাহ যতদিন বেঁচে রাখে এই জমিনে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে দিন প্রতিষ্ঠার কাজ করতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
আপনাদের কি কষ্ট পাচ্ছেন? মন খারাপ করতেছেন? একেবারে সোজা কথা, কোরআন নাই যেখানে শান্তি নাই, জমিন যার আইন চলবে, আর আল্লাহর আইন যদি না চালাতে পারি শান্তি পাওয়া যাবে না। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনাকে আর কিছুক্ষণ চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। নাই, সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আপনাদের এখানে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে তারা বিয়ে করতে তারা, আর এক পাশে তারা বিয়ে করলে তারা। এইরকম একটা তাকবীর দেব। প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি দেখার দরকার আছে না নাই। এ প্রথমে অবিবাহিত কারা কারা হাত তোলো তো দেখি, যারা যারা বিয়ে করবে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। এখন তারা যারা বিয়ে করছেন, বাবা যারা মুরব্বীরা, এ বড় ভাই হাত তোলেন, হাত তোলেন। যারা যারা বিয়ে করেছেন হাত তোলেন। জি, লিল্লাহে তাকবীর। কেবা মুরব্বী সাউন্ড কোনটা বেশি? আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আলহামদুলিল্লাহ। কোন কে রে চাচা কই থেকে আসলো রে? 2 ঘন্টা ওয়াজ হয়ে যাওয়ার পরে চাচা আসলো। এই চাচা যদি প্রথম থেকে থাকতো ওয়াজ তো আরো হিট হতো। এ কথা কর না কে? আমি চিল্লে চিল্লে গলা ভাঙ্গা গেল, তাকবীর দেওয়ার লোক নাই রে। চাচা পাইয়া মন ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কোন জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। চাচার তাকবীর দেখে এবার বোঝা গেল যে সত্যি সত্যি স্বৈরাচার পালাইছে। কথা কর না কে? পৃথিবীর কোন দেশে ক্ষমতার থাকা অবস্থায় কোনো স্বৈরাচার পালায় না। আর আমার দেশের নেতা কর্মীরা, বিরোধিতা করার জন্য না, বোঝার জন্য বলতেছি, যার জন্য জীবন যৌবন ধ্বংস করে দিলেন সে আপনাদেরকে রেখে চুন্নির মতো পালিয়ে গেল। কথা কন না কে? আলোচনা চলছে, চলছে।
এখন বিয়ে বিয়ে সবাই মিলে হাত তুলে যদি একটা তাকবীর দেই, সাউন্ড কমবে না বাড়বে? সবাই মিলে এমন একটা তাকবীর দেব, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, স্বৈরাচারী যদি কোনো দোষক থাকে, ওদের অন্তর যেন কলজে কাঁপিয়ে ওঠে। সবাই হাত তোলেন তো দেখি, সবাই হাত তোলেন তো দেখি, এ হাতগুলো নাড়াচাড়া করেন তো দেখি। আলহামদুলিল্লাহ। এখন হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, এ মুষ্টি করেন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো। লিল্লাহে তাকবীর। আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাই। রাত বাজতেছে 12টা 41 মিনিট, আর আপনাদের চোখের দিকে চাইয়ে মনে হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। এ কথা কন না কে? রাত 12:30 কখন পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। জোরে কোন আমিন। তাহলে ওই যে তিনজন সাহাবীর লাশ, দুইজন সাহাবীর লাশ কবর থেকে উঠানোর পরে কি ঘটনা ঘটে, দরকার আছে না নাই জানার? যেহেতু এরা বারবার স্লিপ মারতেছে ভাই, ওয়াজ আপনাদের খুবই ভালো লাগতেছে, কিন্তু কমিটির ভালো লাগতেছে না। এরা চিন্তা করতেছে টাকা টাকা, কথা কন না কে? এই জন্য ওদের একটু শান্তি করি ভাই। আজকের মাহফিল হয়তো আপনারা খুশি না বেজার। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তোলেন। কেউ নাই। সত্যি সত্যি কারা কারা চান হাত তোলেন তো দেখি। চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। এখন হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, হ্যাঁ। এখন আস্তে আস্তে নামাইয়া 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 পকেটে ঢুকান। টানা 2.25 ঘন্টা ওয়াজ করছি, প্রয়োজনে আরো 1 ঘন্টা হবে, কোনো সমস্যা আছে? এখন আর কেউ উঠতে পারবেন না। এখন যেই লোক উঠে যাবে মনে করবেন এই মসজিদের সঙ্গে শত্রুতা করলো।
আমি এই হাজারো মানুষের মধ্যে 10 জন লোক চাই। এই পৃথিবীতে রসুলের 10 জন সাহাবী ছিল যারা বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছে। ওই 10 জন সাহাবীর নাম ধরে ধরে আপনাদের মধ্যে 10 জন লোক চাই। কি আছেন হুজুর, এই মসজিদের উন্নতি কল্পে 1 লক্ষ টাকা দেব, 50,000 দেব, 10,000, 20,000, 5,000, 2,000, কমপক্ষে একটা করে 1000 টাকা। পারলে নগদে, না পারলে বাকিতে লিখে দেবেন, মসজিদের কাজের সময় দিয়ে দেবেন। মাত্র 10 জন ব্যক্তি। 1 নম্বরে কি আছেন? হাত উঠান। হুজুর আমি দেবো 1000 টাকা, আমি দেবো 2000, আমি দেবো 5000, 1 মণ ধান, 1 মণ ভুট্টো, যে যা পারেন হাত তোলেন। নাম কি?
কলিমদ্দি মণ্ডল।
কেবা চাচা, নামাজ কয়েক তো আব্বা? 5,000 টাকা দেওয়া যায় মিল করে, বাকিতে বাকিতে দিয়ে দেবেন আপনি।
5,000।
আচ্ছা 3000 নগদ দেন আর 2000 পরে দিন, 5,000 টাকা দিয়ে মিল করে আপনি ভুট্টো তুলেই দেন।